আসসালামু আলাইকুম। আজকে রান্না ইলিশ মাছ ভাজা আর হলো মাংস খিচুড়ি, মুরগির মাংস দিয়ে খিচুড়ি। তো এই যে ইলিশ মাছগুলো মশলা দিয়ে মাখায় চাকায় নিলাম। ইলিশ মাছ দিয়ে খিচুড়ি অনেকে হয়তো খান নাই, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি অনেক মজা লাগে। আর অনেকের মন চায় ভাত দিয়েও মজা লাগে, যে যেভাবে খেতে পছন্দ করে। আজকে আবার আসি, আজকে আবার সরি আজকে আবার আরেকটা নতুন রান্না ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই যে ইলিশ মাছগুলো ভালো ভাজা আমার হয়ে গেছে প্রায়, এখন আমি খিচুড়ি প্রস্তুতি নিয়ে নিছি। এই যে অল্প কয়টা চাউল দিয়া, তারপরে সেই ধনিয়া পাতা, সস পাতা, এ ডাল, তিন পদের ডাউল বসাই দিলাম। খিচুড়িটা ঘি দিয়ে খিচুড়ি রান্না করব। তে ঘি ঘি দিয়ে খিচুড়ি রান্না করে খাই দেখেন অনেক মজা কিন্তু। আর শীতের দিনে সস পাতা দিয়ে খিচুড়ি গরম গরম রাত্রিবেলা খুব মজা। এভাবে রান্না করে খাইয়ে দেবেন। আমরা মেয়েরা হঠাৎ করে বলতেছে, এক মেয়ে বলে আম্মু খিচুড়ি খাবো, আরেকজনে বলে ভাত খাবো। তো ভাতও আছে, তারপর ইলিশ মাছগুলো ভাজলাম যে যেটা দেখায়। আর এদিকে আমি খিচুড়ি মাংস দিয়ে বসাই দিলাম। মশলাগুলা সুন্দর করে কষায় নেব। আর মশলা কী কী দেওয়ান লাগে অনেক আপুরাই তো জানে। তারপর আমার মুরগির মাংসের মশলাও আছে, এগুলো দিছি। ভালো করে লাড়াচাড়া দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নেব। মশলা যত কষাবো তত খিচুড়িটা মজা হবে।
তো এই যে মাংস গিলে দিয়ে দিলাম, মশলাটি কষানো হয়ে গেছে গা। তাই আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশ বা বিদেশে, কাছে বা দূরে, যে যেখান থেকে দেখেন, এই মুহূর্তে একটা নতুন আপু বা ভাইয়ার সামনে আমার ভিডিওটা গেছে, একটা লাইক দিতে বলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকে কী করে ভিডিও পুরাটা দেখে একটা কমেন্ট করে জায়গা, কিন্তু লাইক দেয় না, এটা ঠিক না। আগে একটা লাইক দেয় তারপর ভিডিও কন্টিনিউ করা উচিত। আর আমার অ্যাক্টিভ বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা যদি আমার পাশে থাকেন আমার একটু পথ চলা সহজ হবে, আমি আমার একটা উৎসাহ জাগবো ভিডিও করার মতো। আমরা ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করি অনেক পরিশ্রম করে একটা ভিডিও এডিট করার লাগে অনেক, আর বেশিরভাগ মেয়ে মানুষের কষ্ট বেশি, তো অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের দেখার জন্য। প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিও যারা দেখে ভিজিট করে, আমি প্রত্যেকের ভিডিও ওই সূত্র ধরে আমি সবার পরিবারে চলে যাই ইনশাল্লাহ। তো এই যে মাংসগুলো কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি চাউল ডাউল দিয়ে দিলাম কষানোর জন্য। আর যে আমার পরিবারে আসবে আমি তার পরিবারে ওই সূত্র ধরে চলে যাই। আর ইউটিউবে তো আমাদের অনেক সুযোগ দিছে এখন, মেয়ে মানুষদের ঘরে বসে বসে টাকা ইনকাম করা যায়। এই কারণে অনেক আপুরা এখন আমরা এইগুলা চেষ্টা করি দেখি, বসে থাকার চেয়ে যদি একটু সামনের দিকে আগানো যায়। হ্যাঁ, আমরা মেয়ে মানুষ তো পুরুষ মানুষের কাছে টাকা চাই চাই নিতে হয়, নিজে কিছু করতে পারলে আর টাকা চাইতে হয় না, হবে না। এই কারণে নিজের পায়ে সব মেয়েদের একটু দাঁড়ানো উচিত আছে। এই কারণে ইউটিউবে আমাদের ভালো সুযোগ একটা দিছে, এই সুযোগটা যদি সবাই কাজে লাগাইতে পারি দেখি। তো এই যে আমার খিচুড়িটাও কিন্তু দেন কষানো প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতাও দিয়ে এই যে পেঁয়াজের কালি আছে না একটা, এক আটি এগুলা দিছি, দিয়ে কষাইছি, কষাই এই যে এখন পানি দিয়ে দিছি।
তারপর নামানোর সময় আবার আরেকটা বাগার দিব। রসুন সেইসে তারপর বাগার দিলে খিচুড়িটা মজা হয়। দুইটা কিন্তু তেলানি পরে, বাগার বাগার আর তেলানি এক একজন এক একটা বলেন, আপনারা কে কী বলেন জানাবেন তো। আমরা তো বাগার বলি, আপনারা অনেকে তেলানি বলেন। খিচুড়িটা কিন্তু আমার মনে হয় অনেক মজা হবে। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। এই যে খিচুড়িটা প্রায় হয়ে গেছে আমার। আর খিচুড়িতে কিন্তু আমি কাঁচা পানি দিইনি, আমি গরম পানি আলাদা আগে বলকায় তারপর খিচুড়িতে পানি দিছি। আমার খিচুড়িটা হয়েছে, নামায় তারপরে আমি যে রসুন পাটা দিয়ে থেতু করে নিয়েছিলাম, এগুলো আমি ভালো করে পোড়া পোড়া করে আলাবো, বাদামি কালার করবো বাইজে, তারপরে খিচুড়ির মধ্যে ডাইলে দেবো। তো এই যে দেন পোড়া পোড়া হয়ে গেছে, আমি এখন খিচুড়ির মধ্যে ডাইলে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নিব। তে এই যে মিশিয়ে নেব এই খিচুড়িটা এইভাবে, কিন্তু দুইটা বাগার পড়ে গেল। প্রথমে একটা কষায় নিছে, আবার বাগার দিছি, তাহলে খিচুড়িটা মজা অবশ্যই হবে ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।